একটি কেক যেমন টুকরো টুকরো করে ভাগ করা হয়, ঠিক তেমনই মাত্র ৩০ বছরে একটা গোটা মহাদেশকে ভাগাভাগি করে নিয়েছিল ইউরোপীয়রা। আর এই কেকের নাম ছিল আফ্রিকা। ১৮৮৪ সাল থেকে ১৯১৪ সাল, এই ৩০ বছরে ইউরোপের ৬০টি দেশ আফ্রিকার ৯০% জমি দখল করে নেয়। কিভাবে? শুধু মানচিত্রের উপর রেখা টেনে। এই বিভাজনের নাম দেওয়া হয়েছিল Scramble for Africa. কিন্তু এই লড়াইয়ে আফ্রিকানরা অংশই নেয়নি, কারণ তাদের কাউকে জিজ্ঞাসাই করা হয়নি। আজকের ভিডিওতে আমরা জানব ইউরোপের শক্তিশালী দেশগুলো কিভাবে একটা টেবিলে বসে মানচিত্রের উপর পেন্সিল দিয়ে লাইন এঁকে গোটা একটা মহাদেশকে ভাগাভাগি করে দখল করে নিল। ইউরোপীয়রা আফ্রিকাকে বলতো অন্ধকার মহাদেশ, কিন্তু সত্যি কি তাই? টিমবুকটু শহরে ছিল বিশ্বের সবচেয়ে বড় লাইব্রেরি। মালি সাম্রাজ্যের মানসা মুসা ছিলেন ইতিহাসের সবচেয়ে ধনী ব্যক্তি। আধুনিক বিশ্বের সেরা ধনী যেমন মার্ক জুকারবার্গ, বিল গেটস, এমনকি মানসা মুসার সম্পদের বর্তমান বাজার মূল্য অনুযায়ী ধনকুবের ইলন মাস্কের মোট সম্পত্তির চেয়েও বেশি ছিল। আফ্রিকানদের ছিল শক্তিশালী অর্থনীতি। ব্যবসা চলত সোনা, হীরা, রাবার, হাতির দাঁত, কাপড়, কৃষিপণ্য আর লবণ দিয়ে। ইউরোপের এই অন্ধকার কথার পিছনে লুকিয়েছিল লোভ, সোনা, হীরা, রাবারের জন্য। ১৯ শতকে ইউরোপে শিল্প বিপ্লবের জোয়ার ঘটে। কিন্তু সমস্যা হলো কারখানার জন্য দরকার কাঁচামাল, আর উৎপাদিত পণ্য বিক্রির জন্য দরকার নতুন বাজার। এর সমাধান কি? সমাধান আফ্রিকা। এখানেই জন্ম নেয় ক্যাপিটালিজমের ভয়ঙ্কর রূপ, যেখানে লাভের জন্য মানুষকে পণ্য বানানো হতো। ১৮৮৪ সালে বার্লিনে প্রধান ইউরোপীয় দেশগুলি মিলিত হয়েছিল। এই সম্মেলনে ইউরোপীয়রা সিদ্ধান্ত নিল তারা নিজেদের মধ্যে ঝগড়া না করে শান্তিপূর্ণভাবে আফ্রিকার ভূখণ্ড ভাগ করে নেবে। কিন্তু আফ্রিকানদের মতামত কেউ জানতেও চাইল না। ইউরোপীয়রা একটি টেবিলে বসে আফ্রিকার মানচিত্রের উপর পেন্সিল দিয়ে লাইন টেনে আফ্রিকাকে ভাগাভাগি করে নিল। নদী, পাহাড়, সংস্কৃতি, গোত্র সব টুকরো টুকরো করে ফেলল। হুটু ও টুটসি গোত্রকে এক দেশে ঢুকিয়ে দেওয়া হলো, যারা কিনা শতাব্দী ধরে আলাদা ছিল। যার ফলে ঘটল রুয়ান্ডা গণহত্যা। ১৯৯৪ সালের এই গণহত্যায় অন্তত ৫ লাখ টুটসি নিহত হয়। এই সীমানাই আজ আফ্রিকায় গৃহযুদ্ধের মূল কারণ। আফ্রিকাকে টুকরো টুকরো করে ভাগ করার পর শুরু হলো ইউরোপীয়দের ভয়ঙ্কর শোষণ। আফ্রিকার সম্পদ লুট করা হলো, মানুষদের দাস বানানো হলো, তাদের সংস্কৃতি ধ্বংস করা হলো। বেলজিয়ামের রাজা দ্বিতীয় লিওপোল্ডের কঙ্গো ফ্রি স্টেট ছিল এক ভয়ঙ্কর নরকের মতো। ইউরোপে টায়ার ও বৈদ্যুতিক তারের চাহিদা বাড়ায় লিওপোল্ড স্থানীয় জনগণকে জোরপূর্বক রাবার চাষ ও প্রক্রিয়াজাতে বাধ্য করে। রাবার সংগ্রহের কোটা পূরণ না করলে শ্রমিকদের হাত কেটে নেওয়া হতো, এমনকি শিশুদেরও। বেলজিয়ামের সৈন্যরা গ্রামে গ্রামে ধর্ষণ, হত্যা, অগ্নিসংযোগ চালাতো, যার ফলে ১ কোটি, কিছু কিছু হিসাবে ১.৫ কোটি কঙ্গোলিজ জনগণ মারা যায়।
যা ছিল কঙ্গোর জনসংখ্যার অর্ধেক। অন্যদিকে ব্রিটিশরা দক্ষিণ আফ্রিকায় তাদের বসতি স্থাপন করে স্থানীয়দের উচ্ছেদ করে দেয়।
পরে ব্রিটিশরা দক্ষিণ আফ্রিকায় বোয়ার যুদ্ধে কনসেন্ট্রেশন ক্যাম্প চালু করে। সেই কনসেন্ট্রেশন ক্যাম্পে 26,000 শিশু মারা যায়। দক্ষিণ আফ্রিকায় ব্রিটিশরা খনি ও রেলওয়ের জন্য কৃষ্ণাঙ্গদের মজুরি ছাড়াই কাজ করতে বাধ্য করত। 1904 সালের আগস্টে জার্মান জেনারেল লোথার ভন ট্রোথা ওয়াটারবার্গের যুদ্ধে ওবা হেরেরোদের পরাজিত করে এবং তাদের ওমাহেকে মরুভূমিতে তাড়িয়ে দেয়। আর জার্মান বাহিনীরা তাদের মরুভূমি ছেড়ে বাহিরে বের হতে দিত না, যেখানে তাদের বেশিরভাগই পানিশূন্যতার কারণে মারা যান। অক্টোবরে নামা জনগণও জার্মানদের বিরুদ্ধে বিদ্রোহ করে, কিন্তু একই করুণ পরিণতি ভোগ করে তারাও। এই গণহত্যায় 24,000 থেকে 1 লক্ষ হেরেরো এবং 10,000 নামা জনগণ নিহত হয়। গণহত্যার প্রথম পর্যায়ে অনাহার এবং পানিশূন্যতার কারণে ব্যাপক মৃত্যু ঘটে,
কারণ জার্মান বাহিনীরা হেরেরোদের নামিব মরুভূমি ছেড়ে যেতে বাধা দেয়। জার্মানদের বিরুদ্ধে বিদ্রোহে পরাজিত হওয়ার পর হাজার হাজার হেরেরো এবং নামাদের কনসেন্ট্রেশন ক্যাম্পে বন্দী করা হয়,
যেখানে বেশিরভাগই রোগ, নির্যাতন এবং ক্লান্তিতে মারা যায়। জার্মানরা পূর্ব আফ্রিকায় কাপাস চাষের জন্য স্থানীয়দের উপর বেতের চাবুক চালাতো। অন্যদিকে 1954 থেকে 62 সালে ফ্রান্স স্বাধীনতা আন্দোলন দমনে 15 লক্ষ আলজেরিয়ান জনগণকে হত্যা করেছিল।
স্থানীয় ভাষা নিষিদ্ধ করে ইংরেজি ও ফরাসি ভাষা চাপিয়ে দেওয়া হয়। আফ্রিকার ঐতিহ্যকে অন্ধকার বলে উপহাস করা হতো। সোনা, হীরা, তামা, রাবার ইউরোপে পাঠানো হতো। কিছু গবেষণা ও অর্থনৈতিক বিশ্লেষণ অনুযায়ী ফ্রান্স শুধুমাত্র পশ্চিম আফ্রিকা থেকে প্রায় $500 বিলিয়ন অর্থাৎ 5,000 কোটি টাকা লুট করেছে বলে ধারণা করা হয়। বেলজিয়াম কঙ্গো থেকে কয়েক ট্রিলিয়ন ডলারের সম্পদ, বিশেষ করে হীরা ও রাবার লুট করেছে। যুক্তরাজ্য, পর্তুগাল, স্পেন, ইতালি ও জার্মানির মতো দেশগুলো আফ্রিকা থেকে বিশাল পরিমাণ সম্পদ লুট করেছে, বিশেষ করে সোনা, হীরা, রাবার, কপার, হাতির দাঁত, কফি এবং কৃষিপণ্য।
1500 থেকে 1900 শতক এই সময়ের মধ্যে প্রায় 1 থেকে 1.5 কোটি আফ্রিকানকে ইউরোপ ও আমেরিকায় বিক্রি করা হয়।
দাস ব্যবসায় আফ্রিকার জনসংখ্যা কমে যায় 60%, যা আফ্রিকার অর্থনীতিকে পিছিয়ে দেয় প্রায় 500 বছর। ইউরোপীয়রা আফ্রিকা থেকে যে পরিমাণ সম্পদ লুট করেছে তার মূল্য আজকের বাজার মূল্যে কয়েক ট্রিলিয়ন থেকে কয়েকশো ট্রিলিয়ন হবে বলে অনুমান করা হয়। তবে ইউরোপীয়রা আফ্রিকা থেকে যে পরিমাণ সম্পদ লুট করেছে তার সঠিক হিসাব প্রায় অসম্ভব, কারণ এই লুণ্ঠন শুধু প্রাকৃতিক সম্পদ নয়, মানব শ্রম, ভূমি ও সাংস্কৃতিক ধ্বংসের মূল্যও এর সাথে জড়িত। ইউরোপীয়রা লুট করে আফ্রিকাকে দরিদ্র বানিয়ে দিয়েছে, কিন্তু আফ্রিকানরা নত স্বীকার করেনি।
1896 সালে ইথিওপিয়ার আদাওয়া যুদ্ধে ইতালির 18,000 সৈন্যকে পরাজিত করে।
এটি ছিল ইউরোপীয়দের বিরুদ্ধে আফ্রিকার একমাত্র বড় বিজয়।
পশ্চিম আফ্রিকায় সামোরি তুরে ফ্রান্সের বিরুদ্ধে ১৩ বছর গেরিলা যুদ্ধ চালিয়েছিলেন।
1950 থেকে 1960 সালের মধ্যে 32টি আফ্রিকান দেশ স্বাধীন হয়। কিন্তু স্বাধীনতা মানেই কি মুক্তি? ইউরোপীয়রা চলে গেলেও তারা রেখে যায়
ভাঙা অর্থনীতি, কৃত্রিম সীমানা আর ক্ষমতালোভী নেতা যারা পশ্চিমের দালাল।
কলোনিয়ালিজমের ইতিহাস শুধু অতীত নয়, এটি আজকের
অর্থনৈতিক বৈষম্য, বর্ণবাদ ও আফ্রিকার দরিদ্রের মূল কারণ।
আফ্রিকা দখলের লড়াই ছিল সাম্রাজ্যবাদের এক নির্মম অধ্যায়। এটি আমাদের শেখায় শক্তির চেয়ে ঐক্য বড়, যা আমরা 2024-এর জুলাই দেখেছি। ইতিহাস থেকে শিক্ষা নিয়েই আমাদের ভবিষ্যৎ গড়তে হবে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাতে পারেন, আর পরবর্তীতে কি নিয়ে ভিডিও চান সেটাও কমেন্টে জানাতে পারেন।